আপনাদের বাড়ির ওয়ালে ওয়াল পুট্টির মতো লাক্সারি ফিনিশিং চাইছেন, কিন্তু ওয়াল পুট্টি করার মতো আপনার বাজেট নেই, তাহলে কি উপায়ে আপনারা পেইন্ট করলে আপনার বাড়ির ওয়ালটি একদম স্মুথ দেখাবে এবং ওয়াল পুট্টির মতো লাক্সারি লুক নিয়ে আসবে? তো আজকের এই ভিডিওটি কিন্তু এই টপিকেই। তো অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যদি বাড়ির ভেতরে কালার করতে চাই তাহলে পেন্টার ভাইয়েরা আমাদের বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকেন। কোনো পেন্টার ভাই বলে থাকেন যে হোয়াইট সিমেন্ট দু কোট বা সুনোসেম দু কোট লাগিয়ে দিয়ে তার উপরে প্রাইমার এক কোট লাগিয়ে দু কোট কালার লাগানোর কথা। আবার অনেক পেইন্টার ভাই আছেন যারা বলেন ডাইরেক্টলি দু কোট প্রাইমার লাগিয়ে তারপরে কালার দু কোট লাগানো। তো এর মধ্যে কোন প্রসেসটা সঠিক এবং কোন প্রসেসে আপনারা পেইন্ট করলে আপনাদের বাড়ির ওয়ালটিও ওয়াল পুট্টি না করা সত্ত্বেও ওয়াল পুট্টির মতো লাক্সারি লুক দেবে, তা কিন্তু আজকে আমি আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো। কয়েকটি স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে, যাতে যে স্টেপগুলোর কথা আমি আজকে আপনাদের বলবো বা যে প্রসেসগুলোর কথা আমি আপনাদের বলবো, এই প্রসেসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের ইন্টেরিয়র ওয়ালের পেইন্ট দীর্ঘদিন ধরে ভালো থাকবে এবং স্মুথ লাক্সারি ফিনিশিং দেবে। সবার প্রথম আপনারা যে প্রসেসটি মেনটেন করবেন সেটি হলো আপনাদের বাড়ির ওয়ালকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তো ক্লিন কিভাবে করবেন? প্লাস্টার ওয়াল সাধারণত অনেকটাই রাফ হয়ে থাকে, আপ ডাউন অনেক থাকে, ছোট ছোট ডেন্ট বা গর্ত থাকে, আবার অনেক দেওয়ালে ক্র্যাকও থাকে। তো সবার প্রথম আমাদের যে কাজটি করতে হবে সে কাজটি হলো দেওয়ালটিকে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে। স্যান্ডিং করার জন্য আপনারা আশি নাম্বার যে স্যান্ডিং পেপার রয়েছে সেই স্যান্ডিং পেপার দিয়ে ভালো করে দেওয়ালটিকে ঘষে নেবেন। ভালো করে ঘষে নেওয়ার পরে দেওয়ালটিকে জল দিয়ে ধুয়ে দেবেন। তো ধোয়ার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু দেওয়ালে যে রয়েছে ছোট গর্ত রয়েছে সেগুলোকে আপনারা ওয়াল পুট্টি দিয়ে ফিল আপ করে নেবেন। আর যে ক্র্যাক রয়েছে, যদি ক্র্যাক থাকে সেই ক্র্যাকগুলোকে কিন্তু আপনারা ক্র্যাক ফিলার দিয়ে বন্ধ করে নেবেন। তো এই সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ক্র্যাক ফিলার দিয়ে যদি বন্ধ করেন তাহলে বারো থেকে চব্বিশ ঘন্টা আপনারা ওয়ালটিকে ভালো করে রেস্ট দিয়ে দেবেন। তারপরে আপনারা মূলত যে কাজটি করবেন, ডাইরেক্টলি প্রাইমার দু কোট আপনারা ওয়ালে লাগাবেন। দু কোট প্রাইমার লাগানোর কথা কেন বললাম? কারণ ডাইরেক্টলি যদি আপনারা প্রাইমার ইউজ করেন সেই প্রাইমার কিন্তু দেওয়ালের অভ্যন্তর ভাগ অবধি প্রবেশ করে, অর্থাৎ দেওয়াল বা প্লাস্টার ওয়াল সেটাকে ভালোভাবে অ্যাবজর্ব করে নেয়, ফলে দেওয়াল থেকে চকলা ওঠারও কোনো চান্স থাকে না, আর রঙেরও কিন্তু লংজিভিটি অনেক দিন হয়। তো সেই কারণে আপনারা ডাইরেক্টলি দু কোট ওয়াল প্রাইমার লাগিয়ে নেবেন। যেহেতু আপনারা স্যান্ডিং পেপার দিয়ে দেওয়ালটিকে ভালো করে ঘষে নিয়েছেন তাই দেওয়াল অনেকটাই স্মুথ হয়ে যায়, সাধারণত হোয়াইট সিমেন্ট বা সুনোসেম লাগানোর প্রয়োজন হয় না। এবারে যদি দেখেন আপনাদের বাড়ির ওয়াল মোটা দানার বালি দিয়ে প্লাস্টার করা রয়েছে, সেখানে দেওয়ালটা অনেকটাই কিন্তু আপ ডাউন দেখায়, অনেক রাফ দেখায়। সেক্ষেত্রে আপনার কিন্তু হোয়াইট সিমেন্ট বা সোনো সিমেন্ট লাগানোর প্রয়োজন হয়ে থাকে। তো যদি আপনাদের দেওয়ালের কন্ডিশান ঠিক এরকম হয়, মোটা দানা বালি দিয়ে যদি প্লাস্টার করা থাকে, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, দেওয়ালকে ভালোভাবে ক্লিন করে নেওয়ার পরে আপনারা হোয়াইট সিমেন্টের বা সুনো সিমেন্টের অথবা প্লাস্টার কোটের আপনারা এক কোট প্রলেপ লাগাবেন। তো এই কাজটি করার আগে, অর্থাৎ হোয়াইট সিমেন্ট, সুনো সিমেন্ট বা প্লাস্টার কোট লাগানোর আগে দেওয়ালকে কিন্তু ভালো করে আপনারা ভিজিয়ে নেবেন। দেওয়ালে হালকা ভেজা ভেজা ভাব থাকবে, সেই সময় আপনারা এই হোয়াইট সিমেন্টের বা এই সিমেন্ট পেইন্টের এক কোট লাগাবেন। সবসময় আপনারা একটা জিনিস মেনটেন করবেন, যে সিমেন্টের ঘোল আপনারা লাগাচ্ছেন, হোয়াইট সিমেন্টের ঘোল যে আপনারা লাগাচ্ছেন, এটি কিন্তু সবসময় খুব পাতলাভাবে লাগানোর চেষ্টা করবেন। আর কখনোই আপনারা কনস্ট্রাকশানের কাজে যে সিমেন্ট ব্যবহার করা হয় সেই সিমেন্ট আপনারা কখনোই ইউজ করবেন না। তো কেন করবেন না এই বিষয় নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, আপনারা ওই ভিডিও অবশ্যই দেখতে পারেন, তাহলে আপনাদের ওই সিমেন্টের ঘোলা লাগানোর ব্যাপারটিও ক্লিয়ার হয়ে যাবে। পরের দিন আপনারা দেওয়ালটিকে ভালো করে ভিজিয়ে দেবেন। ভেজানোর পরে আপনারা বারো ঘন্টা আবার রেস্ট দিয়ে দেবেন শুকিয়ে যাওয়ার জন্য। ওয়ালটি শুকিয়ে যাবে, তারপরে আপনারা প্রাইমারের এক কোট লাগাবেন। চাইলে আপনারা প্রাইমার দু কোটও লাগাতে পারেন। দু কোট লাগালে দেওয়ালটি আরও অনেকটাই স্মুথ হয়ে যাবে। তারপরে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো, মোটামুটি একদম কম দামের বা একদম লো বাজেটের যে পেইন্টগুলো রয়েছে সেগুলো আপনাদের লাগানো যাবে না। সেক্ষেত্রে আপনাদের একটু প্রিমিয়াম রেঞ্জের পেইন্ট বা এমালশান লাগাতে হবে। কেন লাগাতে হবে সেটাও বলছি। একদম কম দামের বা লো বাজেটের যে সমস্ত এমালশান রয়েছে সেগুলো যদি আপনারা ইউজ করেন তাতে কিন্তু আপনারা ম্যাট ফিনিশ পাবেন, ফলে লাক্সারি লুক আসবে না এবং সেগুলোতে কভারেজও কম পাবেন। এবং আমি যেহেতু বলেছি লাক্সারি লুক দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা যদি প্রিমিয়াম প্রিমিয়াম রেঞ্জের এমালশান ব্যবহার করেন তাতে তাহলে সেগুলোতে আপনারা ওয়াশিবিলিটি পাবেন, সেই সঙ্গে ওয়ালকে শাইনিং করবে। এছাড়া আপনাদের যদি মোটামুটি একটু বাজেট থাকে তাহলে আপনারা সেখানে লাক্সারি পেইন্ট ব্যবহার করতে পারেন, যেমন ধরুন রয়্যাল সাইন বা বার্জারে যদি করেন সিল্ক গ্ল্যামার, এগুলো আপনারা অনায়াসে লাগাতে পারেন। এবার আরেকটা কথা আমি আপনাদের জানিয়ে দিই, আপনারা যখন ডাইরেক্টলি প্রাইমার লাগিয়ে পেইন্ট করবেন সেখানে কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু ড্যাম্প প্রুফিং যে সমস্ত ইন্টেরিয়র প্রাইমার রয়েছে সেগুলো লাগানোর। এতে আপনারা এক্সট্রা বেনিফিট হিসাবে আপনাদের যে পেইন্ট রয়েছে এই পেইন্ট কিন্তু কখনোই ড্যাম্প হবে না বা নোনা থেকে আপনাদের দেওয়ালকে কিন্তু আপনাদের যে টপ কোট রয়েছে বা এমালশান রয়েছে এমালশানকে কিন্তু সুরক্ষিত রাখবে। তো এই আমি যে প্রসেসগুলো বললাম এই প্রসেসে যদি আপনারা আপনাদের বাড়িতে নর্মালি পেইন্ট করেন তাহলে তাতেও কিন্তু আপনারা ওয়ালপুট্টির মতো লাক্সারি ফিনিশিং পাবেন।